আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে অফারটা শেয়ার করব, এখান থেকে আপনি মোটামুটি ভালো একটা কূপ দিতে পারবেন। ওকে, পার রেফার 15 সেন্ট, পেমেন্ট ইনস্ট্যান্ট। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো একটা কথা না বললেই নয়, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের অফার লিঙ্কটি থাকবে হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, এই যে এখানে ক্লিক করলে এই যে এখানে Today Offer Link লেখা থাকবে, এখানে ক্লিক করলে সরাসরি আমাদের অফার লিঙ্কে নিয়ে যাবে। তো সরাসরি আমাদের অফার লিঙ্কে নিয়ে আসবে টেলিগ্রামে। তো এখানে আপনারা অবশ্যই জয়েন করে নেবেন। এখানে এই যে নিচে জয়েন বাটন থাকবে, এখানে অবশ্যই জয়েন করে নেবেন। ওকে, তো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট অফ অল একটা লিঙ্ক দেওয়া থাকবে, তো ওই লিঙ্কে ক্লিক করে আপনারা বটটা ওপেন করবেন। তো বটটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পর আপনারা হচ্ছে এখানে স্টার্টে একটা ক্লিক করে দিবেন। ওকে, এটা হয়তো রাশিয়ান ভাষা, এই জন্য এরকম। তো এটা হচ্ছে স্টার্ট, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আমি সব কিছু লাইভে দেখাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে আসবেন, আসার পরে যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন আমার কিন্তু ব্যালেন্স আছে 0। ওকে, আমি যদি আপনাদের আরেকটু দেখাই, এই দেখেন এখানে কিন্তু আমার ব্যালেন্স 0 আছে। তো এখানে আপনি পার রেফারে মোটামুটি 0.067-এর মতো, মানে 7 টনের মতো, এই 7 সেন্টের মতো টন পেয়ে যাবেন, যার ভ্যালু মোটামুটি 13, 14, 15 সেন্টের মতো। ওকে, তো তারপর হচ্ছে এখানে আপনি এই যে এই দেখেন এখানে কিন্তু আমি উইথড্র দিছি। ওকে, এই দেখেন এই যে আমি 1000টা টোকেন এখানে উইথড্র দিছি, এই যে আপনারা দেখতে পাইতেছেন 1000টা। তো আমি যদি হিস্টোরিতে ক্লিক করি, উইথড্র হিস্টোরিতে, এই দেখেন আমার কিন্তু উইথড্রটা একদম 100% পেয়ে গেছি। ওকে, এই দেখেন অনলি 20টা রেফারে আপনার হচ্ছে এখানে মোটামুটি এই $1.5 মতো। ওকে, তো ভালোই একটা কিন্তু কূপ হবে। তো এখানে প্রবলেম একটাই, প্রবলেমটা হচ্ছে আপনি প্রতিদিন অনলি 5টা করে রেফার করতে পারবেন আপনার বোটে, প্রতিদিন 5টা করে রেফার। এখন আপনি 10টা ফোন দিয়ে করলেও ওই একই, মানে 5টা রেফারের বেশি আপনার কাউন্ট হবে না প্রতিদিন। তো এখন এখানে আপনারা আর কি এখানে মাল্টিপল কীভাবে করবেন, তো আপনার আরেকটা টেলিগ্রাম দোল স্পেসের আরেকটা টেলিগ্রামের অ্যাকাউন্ট নিয়ে ওখানে আপনি 5টা রেফার করলেন, তাহলে কিন্তু আপনার মোটামুটি আর কি প্রতিদিন 10টা করে রেফার করতে পারতেছেন। তো 4 দিন আপনি 40টা রেফার করলে আপনি মোটামুটি, আর যদি আপনি আরও মাল্টিপল করেন ওইটা আপনার বিষয়, তো ভালো কিন্তু একটা কূপ দিতে পারবেন। ওকে, তো এখানে আর কি পেমেন্টটা ইনস্ট্যান্ট। তো এখানে রেফারটা হচ্ছে একদম সিম্পলি, আপনি জাস্ট হচ্ছে সিম্পলি এই যে এখানে টিমে একটা ক্লিক করে দিবেন, এই যে এখানে টিম লেখা আছে, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। টিমে ক্লিক করার পর আপনি সিম্পলি হচ্ছে আপনার এই যে এখান থেকে আপনি রেফার লিঙ্কটা আর কি এখান থেকে কপি করে নেবেন। এই যে এখানে রেফার লিঙ্কটা, তো এখানে একটা কপি করে আপনার মাল্টিপল অ্যাকাউন্টে যাবেন। তো আপনি হচ্ছে আপনার মাল্টিপল অ্যাকাউন্টে যাবেন। <clears throat> তো মাল্টিপল অ্যাকাউন্টে যাওয়ার পর আপনি আপনার লিঙ্কটা এখানে যে কোনো এক জায়গায় পেস্ট করবেন। তো আমি এখানে পেস্ট করছি। পেস্ট করার পর আপনি সিম্পলি হচ্ছে আপনার মাল্টিপল অ্যাকাউন্টে এভাবে জাস্ট হচ্ছে স্টার্ট করে দিবেন। ওকে, আমি সব কিছু লাইভে দেখাই দিব। এই জাস্ট হচ্ছে এভাবে স্টার্ট করবেন, আপনার রেফারটা কাউন্ট হয়ে যাবে। ওকে, তো এখন দেখি আমার মেন অ্যাকাউন্টে গিয়ে দেখি। তো এটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট। তো এখানে আমি দেখি স্টার্ট করে দেখি এখন এখানে আমার রেফার কমিশনটা অ্যাড হয়েছে কিনা। ওকে, তো এই যে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু বা এখানে কিন্তু আমি কিন্তু 14 সেন্ট বলছি, তো এখানে কিন্তু আরও বেশি। ওকে, মোটামুটি 18 সেন্টের মতো এই যে আপনারা দেখতে পাইতেছেন। এখানে এখন আরও কমিশন বাড়াই দিয়েছে, এই যে 50টা টোকেন। এখানে মিনিমাম উইথড্রোতে যদি আমি ক্লিক করি, দেখেন মিনিমাম কিন্তু এখানে 1000টা টোকেন। তো এখানে দেখেন এই যে আপনি এখানে প্রতিদিন 5টা করে রেফার করবেন। তো তারপরে এই যে জাস্ট হচ্ছে ওভাবে রেফার করবেন। তো রেফার করার পর আপনার যখন এখানে 1000টা টোকেন হয়ে যাবে, এই যেখানে প্রোফাইলে যদি আপনি একটা ক্লিক করেন, এই যেখানে প্রোফাইলে, তো আপনার যখন এখানে এই যে 1000টা টোকেন হয়ে যাবে, তো 1000টা টোকেন হওয়ার পর আপনি এখানে সিম্পলি হচ্ছে এই যে এই উইথড্র বাটনে একটা ক্লিক করে দেবেন, এই যে এই উইথড্র বাটনে। তো উইথড্র বাটনে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি হচ্ছে এই যে এখানে 100% একটা ক্লিক করে দিবেন, যে 100%-এ যখন আপনার 1000টা টোকেন কিংবা 2000 টোকেন, তারপরে আপনি 100% এভাবে ক্লিক করার পর আপনি সিম্পলি হচ্ছে একটু নিচে স্ক্রল করে আপনার এখানে টন অ্যাড্রেসটা দিবেন। টন অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে এটা টিক মার্ক করে দিবেন, এখানে উইথড্র নাওতে ক্লিক করবেন, আপনার 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দিবে, একদম 100% পেমেন্ট। তো ভাই বুঝতেই তো পারতেছেন। আর আমরা দেখি একটা রেফারের ভ্যালু কত, যদি আমি টন কিপারে গিয়ে দেখি, এক মিনিট একটু ওয়েট। তো এখানে দেখি 0.1। তো ভাই 15 সেন্টের মতো কিন্তু আপনি পাইতেছেন। টনের প্রাইস কম দেখে এখন আরও কম দেখাইতেছে, বাট এখানে 15-16-17 সেন্টের মতো আর কি দেয়। ওকে, তো আশা করি বুঝতে পারতেছেন, ভালো একটা খুব হবে, পেমেন্টটা 100% ভেরিফাইড। তো আমি যদি আপনাদের পেমেন্ট প্রুফটা দেখাই, তো পেমেন্ট প্রুফটা যদি একটু দেখাই, এই যে এখানে আমি সকালে পেমেন্টটা রিসিভ করছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পেমেন্ট প্রুফটা। ওকে, এই যে দেখেন অ্যাগ্রো ফার্ম টন বটের, মানে আর কি ওটা কিন্তু অ্যাগ্রো ফার্ম ওই বট ওটা। আমি যদি আর একটু দেখাই, এই যে দেখেন, এই যে কোথায় গেল, এই যে দেখেন অ্যাগ্রো ফার্ম। ওকে, এই বটের নাম। তো আমিও কিন্তু এটার পেমেন্টই পাইছি, ওই যে 1000 টোকেন উইথড্র দিছি। তো ভাই আশা করি বুঝতে পারছেন এই ভিডিওটা এই পর্যন্তই। তো লাস্ট একটা কথা, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে অবশ্যই জয়েন থাকবেন, ওখানে নিত্য নতুন সকল হাইডেন অফারগুলো দেওয়া হয়। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।